খার ওই যে জাত করে নই। পাগল হইয়া পাগল বলে এই শরীরে, পাগলার জীবন জন্তুর জীবন, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তুন্ডারে পাইলে।
কি করবি?
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
নিজে পাগল হইছে দেখো সৃষ্টির মূলে, নিজে পাগল হইছে দেখো সৃষ্টির মূলে।
পাগলার
লুকার জীবন জন্তুর জীবন, লুকার জীবন ধন্য হইতো তিনটারে পাইলে।
তাই নাকি
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনটারে পাইলে।
দাদা, তোমাকে কি জন্য ডেকেছিল বলো?
জাত করছি ওরা ওই যে কইসাল না পাগল, আমরা বলে পাগল।
সখী?
তোমাকে পাগল বলেছে? আচ্ছা ঠিক আছে, মেয়েগুলো পাজি, চুপটি করে বসে বসে বলো।
এবার আমি বুঝিয়ে বলছি। ওগো শুনছেন?
আমি তো আমি হুইছি তো, আমি এখন তো কিবা করি রে। আমি এখন তোমার ডাকের অপেক্ষায় ছিলাম।
তুমি আমার ডাকের অপেক্ষায় ছিলে কেন?
আমি জানি নিশ্চিত তুমি আমার ডাক দিবা।
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
আর তুমি যখন ডাক দেও না, আমার মনে করে যে ভিতরগণ মনে করে যে একবারে বরফের নান ঠান্ডা হয়ে যায়।
তোমার ভাব নমুনা কিন্তু ভালো দেখছি না। আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
তুমি ডাক দিলা, তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না।
আমি ডাক দিয়েছি, ঠিক থাকতে পারো না?
কও কি কব আমি জানি, এ তো মানুষ তাই কি।
কি জানো? আচ্ছা তুমি কি জানো?
I love you, I love you.
কাকে বলবো?
আমারে আমার চেহারা কি খারাপ?
তোমাকে? না, অনেকটাই ভালো।
তাও তো পুরা ঠুকান নাই।
তাহলে কি করেছ?
ওর দেখেন বাইক থুয়েছি।
কেন?
জানুন না তো আমার চেহারা মাইসে হাওলাত নিয়া খালি দোকান বাহি খায়।
হুম হুম তোমার চেহারা আওলাদ নিয়ে দোকান বাকি খায়।
Yes, no, how are you?
তুমি ইংলিশে বলতে পারো?
হ্যাঁ, this is a fuse my inter problem means my club no stop time সিসো।
এটার মানে কি তুমি বলতে পারবে?
চাইনা ভাষা
তুমি কি পাগল?
না, ওই ছিলাম পাগল মেন্টাল।
আচ্ছা যাও, আমি ডাকছিলাম তোমার বন্ধুকে, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো,
ওইটারে আমার দেবো না।
তোমার সাথে পরে কথা বলবো।
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিনলেন না।
দাদা ও ও ও না স্বভাব ভাল না, ডাক দিলে যাইও না।
বলো কেন, কি হয়েছে?
উনা কি কয় জানো?
কি কয়েছে?
আমার ডাইকা নিয়ে এই যে এটাই কয় কি, কয় যে ওরা কেরা?
কি বলেছে?
কইলাম আমার ওটা বন্ধু দাদা।
তারপর
কয় যে ও বা কে ওরা? কয় যে মাথায় ফিতা বানছে, গ্যাস ঠিক আছে। কয় ওবা বানরের না হানছে রাখে এনে কইল।
এটা বলেছে?
হ্যাঁ হ্যাঁ যাইও না, বসে ফেলাও।
ওরা পাজি মেয়ে, তুমি ওদের কাছে আর যাবে না।
সখী কি বলেছিস শুনতে পেরেছিস? আচ্ছা ওটা মজাটা পরে বোঝাবো, আরেকবার বুঝিয়ে বলি, তাই না? ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এখন আর ফিরাই দিও না।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা ঠান্ডা আছে, এই শীতের রাইতে গরম হয় না এলকা।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে আমার এটা রে রাহকে
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানো না?
হুম,
না ওরা কি করে জানুন?
না কি করে?
ওরা খালি হারা দিন ছেড়ি মানুষ নিয়ে ঘুরে,
আর কি করে?
মনে করেন যে খালি ঘরে বইয়া বইয়া না, ওই যে এই যে দোল্লা কি খায়, গাঞ্জা খায়, আব্বা খায়, বাবা খায়, গেদা খায়, গোষ্ঠী উদ্দা খায়।
হ্যাঁ, আর কি? তুমি তো তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি বন্ধু লিখিব, আমি নিশ্চিত গ্যারান্টি খাই না। খালি একদিন আবার করে মনে করুন রাতের তলার মধ্যে ডলছি না, ডলছি খালি ভরা রাইতি মনে করুন অন্য নিশায় খালি বিছনা বই রাই খালি পেশাবার পায়খানা করছিলাম।
ছেলে মানুষ সেগুলো খাবেই। যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
হ্যাঁ তারপরেও কাম হবো না, তাই না?
দাদা কি বলেছে বলো?
দাদা আমি বলেছিলাম না, আমার এই সুন্দর চেহারা দিয়ে কোনো কানে কাজ হবে না, কেউ আমাকে ল্যাং মারবে না।
কি তাহলে
তোমার মতো হে ভগবান পরজন্মে যদি আমাকে পাঠাও তাহলে এমন রূপসী বলে আমাকে দেশ দুনিয়ায় এনো। তুমসে মেরি জানে হো বাবা, আমার সাইতা তোমার চেহারা বালা। শোনো লোকাই, তুমি বড় ভাগ্যবান, এবার নিশ্চিত ডাকিয়াছে তোমার আম্মি জান।
বলো। জন্টুদা,
তোর আমার বাসা বাসা।
কি বলেছিস?
আমি ওটা আউসে কই নাই।
ওরা কি আমার আম্মাজান লাগে? বল।
তার যদি আমাজন লাগে তাহলে তোমার কি লাগে?
আমার যদি আম্মাজান লাগে?
আমার নিশ্চিত আমার ফুবি নাকবো, আন্টি নাকবো।
তাহলে আমার কাছে কেন বারবার আসো বলো তো?
আইডা মনে করুন যে আউসে আই নাই কে, ঠিক থাকা হয় না।
তাহলে তাই ঠিক আছে, তোমাকে এবারের মতো মাফ করে দিলাম। তোমার বন্ধুকে আসতে বলো, যাও।
দাদা
যান দেখুন কি কয়,
মনে হচ্ছে আমাকে ডেকেছে, তাই না?
যান
তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে শুনে আসি।
যান দেখুন কি কয়।
আমাকে কিছু বলছো
আমি আপনাকেই ডাকছিলাম।
আমার কি জন্য ডাকছে?
দাদা? তাহলে তুই বল যা।
না আমি কথা আইগাই দেন নইছিলাম।
আমি বলছি না তুই এখন চুপটি করে দাঁড়িয়ে থাকবি?
যা তুই যা, যা খালি
ঠিক আছে, চুপটি করে দাঁড়িয়ে থাকবি।
যাও।
হ্যাঁ বলো।
এই যে তোমার এত বিগার কে? হ্যাঁ হ্যাঁ, তোমার এত বিগার কে? তোমার আজকে আজকে শেষ করে ওটা তোমার নিগা, এটা তোমার নিগা।
দাদা
হ্যাঁ
কি হয়েছে?
দেখ দাদা, এই খালি মনে করে যে আমি ঠিকঠাক হয় না, পাও খালি অম্পি যায়, এই জন্য বাইরে বাইরে হাল পাও আজকে।
কি হয়েছে বলো। ও আচ্ছা, পাও বাড়িয়ে ভাঙতে হবে না, তুমি এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকবে।
আজকা যদি আমার চেহারা বালা থাকতো ও গো, ওই শরীরা দাইকা নিয়া আটায়া দিত না গো। ও বা মা
তুমি চুপ করবে না,
যা, আমি তো চুপ থাকাই না, কষ্ট তুই।
চুপ করে বসে থাকবে। হ্যাঁ বলো, কি বলতেছ?
বলছিলাম কি, তোমরা অন্য ঘাটে যে বসিবা, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
শোনো, আমরা এই ঘাটে আগে এসেছি, তাই বলছি যতক্ষণ পর্যন্ত আমরা দুটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি?
হ্যাঁ,
তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না?
যাবো না, যাবো না, যাবো না।
দেখে নিব কিন্তু, আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
ঠিক আছে, দেখে নিও। আচ্ছা দেখে নিও।
চল সখী। হাই গো, ওই দিক সইরা ফালা ইয়াও তোমার বসি বেলার কেসে লাভ থাকবে টানো।
দাদা, দাদা, হাই গো, ওই দিক সইরা তোরাই ইয়াও তোমার কলসি, আমার বড়শির লাগবে জানো গো?
হাই গো, কোন শহরে থাকো নারী নাগর নাগর, কোথায় গো তোমার বাড়ি?
শুনতে চাও? হাই গো উজা নিতে থাকি না গো আমি কন্যা, উজানি ইতে ঘর।
হাই গো, কেমন তোমার মাতা নারী পিতা ঠাকুর, কেমন তো তোমার নাম?
শুনতে চাও? হাই গো পিতার নামটি চান্দু সদা গর, ভালো আমার না আমলু কায়। দাদা হাই গো কোন শহরে থাকো না গো কন্যা, ভালো কোন শহরে ঘর।
হাই গো, ইস।